হরিশনগর চা বাগানের সামনে জাতীয় সড়ক ধসে পড়েছে, কি কন্ডিশন এখন আছে স্যার?
আপনারা সবাই অবগত আছেন যে সারা ত্রিপুরাতেই বিগত 2-3 দিন ধরে প্রবল বর্ষণ এবং বিভিন্ন এলাকার মধ্যে জল ঢুকে গেছে। তো আমাদের বিশালগড় মহকুমাও তার থেকে বাদ যায়নি। গতকালও আমাদের এখানে প্রবল বর্ষণে বিভিন্ন এলাকাতে জল ঢুকেছে। আমরা পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছি। আজকেও সকাল থেকে প্রবল বর্ষণ হচ্ছে। এক্ষণে আমার কাছে যে খবরটা এসেছে, আমাদের হরিশনগর চা বাগানের যে এনএইচের যে একটা জায়গা, সেটার রিটেনিং ওয়াল সেটা ধসে পড়েছে এবং একটা বিরাট জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা ইমিডিয়েটলি আমাদের যে পিডাব্লিউডি পূর্ত দপ্তরকে আমরা জানিয়েছি, এনএইচআইডিসিএলকে জানিয়েছি যে এটাকে ইমিডিয়েটলি টেক আপ করার জন্য। আর তাছাড়া আগের একটা আমাদের পুরনো রাস্তা রয়েছে বাগানের ভিতর দিয়ে, সেই রাস্তাটাকে থ্রো আউট করার জন্য, যাতে ওয়ান ওয়ে সিস্টেমে একটা আগরতলা থেকে সাব্রুমগামী দক্ষিণ দিকে যাওয়ার যে গাড়িগুলি আছে একটা জায়গা দিয়ে ছাড়া যায়, আর ওই দিক থেকে আগরতলামুখী যে গাড়িগুলি আছে যাতে সেটা বাগানের মধ্যে দিয়ে যে আগের পুরনো রাস্তাটা রয়েছে তার মধ্যে দিয়ে যাতে সেটাকে চালানো সম্ভব হয়।
স্যার, এখন যে দেখলেন এই জায়গাটা, রাস্তা কি পুরোপুরি বন্ধ আছে নাকি চলছে?
না, রাস্তা এখন চলছে। যেহেতু বৃষ্টি আছে সেজন্য একটু যানবাহনের একটু মুভমেন্ট একটু কম আছে। তার আগেই আমরা চাইছি সেটার একটা বিহিত ব্যবস্থা করার জন্য। আমরা আশা করছি যে যে সংশ্লিষ্ট দপ্তর আছে ওনারা ইমিডিয়েটলি কাজ টেক আপ করবে।
ঘটনা, গত 2 দিন প্রবল বর্ষণের কারণে আমরা যে জাতীয় সড়কটা, এটা এক সাইড দিয়ে পুরা, মানে, পুরো ভেঙে গেছে গা। মানে নিচে, মানে, পুরো অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। নিচে বাগানের যে টাইট জায়গাটা আছিল, ওই জায়গাটা পুরো ভেঙে গেছে গা। তো আস্তে আস্তে এটা পুরোটা যাওয়ার সম্ভাবনা আছে, যাওয়ার সম্ভাবনা, রাস্তা পুরোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তার কারণে বিশালগড় থানার পিএসের সব আধিকারিকরা আছে এদিকে, আমরাও সহযোগিতা করতেছি যাতে কোনো প্রকার দুর্ঘটনা না হয়। এই কারণে আমরা আজ সকাল থেকে।
কোন জায়গা এটা?
এটা হরিশনগর চা বাগান এরিয়া।
কাছাকাছি কি আছে আর?
কাছাকাছি কলেজে, রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ আছে সামনে।
আর রেল ব্রিজ আছে।
রেল ব্রিজ আছে, রেল ব্রিজের একটু সামনে।
জাতীয় সড়ক মোটামুটি ভেঙে
মোটামুটি প্রায় ভেঙে গেছে, এক সাইড পুরা ফাটল ধরে রয়েছে, প্রায় সপ্তাহে যাবে।
কোন সময় হয়েছে এই ঘটনাটা?
আজকে সকালে না, আমরা আয়া দেখছি প্রায় 7টা 8টার পরে আমরা এসে দেখছি এরকম অবস্থা। তারপরে এইদিকে পাইপ দেওয়া হয়েছে, যাতে কোনো গাড়ি ঘোড়া যাতে কোনো দুর্ঘটনা না হয়, ওই কারণে আমরা দেখতেছি।
এসডিএম টেসডিএম আইছিল?
আইসে, আইসে। বিশালগড় থানার পিএস সব আধিকারিক।